দিদি, এ দিদি, তোকে একটা কথা বলবো? হ্যাঁ, কি বলবি বল। দিদি, দিদি, তোকে বলতাম না একটা ছেলে আমাকে রাস্তায় বাঁচিয়েছিল, মনে আছে সেই কথাটা? সেই ছেলেটা আজকে তোদের বাড়িতে এসেছে। তোর জামাইবাবুর বন্ধু পল্টুর কথা বলছিস? ও এসেছে? ভালো। দিদি, তোকে একটা কথা বলবো? দেখ, কানে কাছে বেশি পক পক করবি না, যা বলবি তাড়াতাড়ি বল, এখন রান্না করতে হবে, দেরি হয়ে যাচ্ছে আমার। এ দিদি, তুই রাগ করছিস কেন? তুই জামাইবাবুকে ফোন করে বল না ওর বন্ধুর সাথে আমি একবার দেখা করতে চাই, এই কাজটা করে দে না প্লিজ দিদি, আমার লক্ষ্মীটি। কি রে বোন, পল্টুর সাথে দেখা করতে চাইছিস? ওর প্রেমে পড়ে যাইনিস তো? মাগি দেখছি আবার লজ্জা পেয়েছে, অত লজ্জা পেতে হবে না, আমার সবজিগুলো কাটা হয়ে যাক, আমি তারপর ফোনটা করে বলে দিচ্ছি।
কিরে পল্টু, তুই একা এলি? ওই চুদির ভাইয়ের দিকেও তো আনতে পারতিস। আমি তো চাই না যে শুয়োরের বাচ্চারা এখানে আসুক, ওরা এলেই তো আমার গান মারা হয়ে যাবে। গান মেরেছে, চুদির ভাইরা তো এখানেই বসে আছে। একদম বলা যাবে না যে আমি কোথায় যাচ্ছি, না হলে আমার প্ল্যানটার গান মারা হয়ে যাবে।
চিকবাল, সত্যি আমাদের জীবনটা পুরো বালের মতো। দেখ না, ফুটোর শালির জন্যে আমাদের বন্ধুত্বটা নষ্ট করছিলাম। আসলে ল্যাওড়া, ফুটোর শালি আমাদের দুজনকে মধ্যে কাউকেই ভালোবাসে না।
বোতল, তার মানে সারা জীবন হ্যান্ডেল মেরেই কাটাতে হবে।
চিকবাল, বালের কথা ছাড়, যা হয়েছে হয়েছে ভুলে যা। পেছন দিকে দেখ, পল্টু আসছে এদিকেই।
কি রে পল্টু, তুই বাড়া বাজারে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
বোতলদা, এই ব্যাগটা মদন কাকাদের বাড়িতে দিতে যাচ্ছি। পল্টু, ব্যাগ দিতে যাচ্ছিস না লেওড়া অন্য কোনো মতলব নেই তো? তোরা কি যে বলিস না মারা, সেরকম কিছু নয়, আমি আসছি, আমার দেরি হয়ে যাচ্ছে। কি হলো রে পল্টু, কি ভাবছিস মারা? কই কি ভাবছি, কই কিছু ভাবিনি তো। আসলে আমি ওদের দিকে ডাকতে গিয়েছিলাম, ওরা বললো আমাদের কাজ আছে যেতে পারবো না, তাই লেওড়া আমি একা পালিয়ে এলাম। পল্টু, ভালোই হয়েছে ওই ফেদা মুখোরা আসেনি, এলে এই মালটাও তো ভাগ করে খেতে হতো। নে নে টান, নে বাড়া টান টান, দেরি হয়ে যাচ্ছে যে বাড়া। ধ্যার বাড়া, এখন আবার কে ফোন করলো বাড়া? হ্যাঁ কি হয়েছে বলো? এখনই যেতে হবে? একটু পরে গেলে লেওড়া হবে না? ঠিক আছে মারা, রাখো, পাঠাচ্ছি লেওড়া। বালে ডিস্টার্ব করছে মারা। কি হলো রে ফুটো, কে ফোন করেছিল? পল্টু, আমার বউ ফোন করেছিল, কি জানি মারা তোকে একবার ডাকলো, যে দেখাই তো লেওড়া কি হলো। ফুটো কিছু বলেনি যে কেন ডাকলো? হ্যাঁ তো মারা, বললো তো যে পল্টুকে পাঠিয়ে দাও, আমার বালগুলো পেকে গেছে, ওকে দিয়ে বাছা করাবো। এর কপালে বসে না থেকে দেখাই মারা কি বলছে, আর তাড়াতাড়ি আসবি ঠিক আছে?
समझ रहे हो?
Yeah, boy.